নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। SSKMSK শিক্ষকদের বেতন দেরিতে হওয়া নিয়ে কিন্তু শিক্ষকদের ভেতরে যে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে তা খবরের কাগজেও উঠে এসেছে। আমরা এখন আনন্দবাজারের মুর্শিদাবাদ এবং অন্যান্য জেলার যে বিভাগ রয়েছে সেই বিভাগে প্রকাশিত একটি সংবাদ আপনাদের সামনে তুলে ধরছি। বেতন দেরিতে ক্ষোভ শিক্ষকদের। চলতি মাসে এখনও বেতন পাননি জেলার শিশু শিক্ষা কেন্দ্র ও মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের শিক্ষকরা। মাস কয়েক ধরেই তারা মাসের একেবারে শেষের দিকে বেতন পাচ্ছেন বলে অভিযোগ। ফলে ক্রমশ ক্ষোভ বাড়ছে শিক্ষকদের মধ্যে। যদিও এ বিষয়ে কোনো মন্তব্য করতে চান না প্রশাসনের কর্তারা। যেসব এলাকায় 1 কিলোমিটারের মধ্যে কোনো প্রাথমিক স্কুল নেই সেসব এলাকায় একটি করে এসএসকে ও যে সমস্ত এলাকায় 2 কিলোমিটারের মধ্যে কোনো হাই স্কুল বা জুনিয়র হাই স্কুল নেই সেই সকল এলাকায় এমএসকে চালু করা হয়েছিল। সেই মতো নদিয়া জেলায় 510টি এসএসকে বা শিশু শিক্ষা কেন্দ্র এবং 102টি এমএসকে বা মাধ্যমিক শিক্ষা কেন্দ্র চালু করা হয়েছিল। সংশ্লিষ্ট দপ্তর সূত্রে জানা গিয়েছে, পড়ুয়ার অভাবে এর মধ্যে নদিয়া জেলায় 14টির মতো এসএসকে বন্ধ করে দিতে হয়েছে। নিয়ম অনুযায়ী কোনো শিশু শিক্ষা কেন্দ্রে 20 জনের কম পড়ুয়া থাকলে সেই কেন্দ্রটি বন্ধ করে দিতে হবে। আর এই 14টি কেন্দ্রে পড়ুয়ার সংখ্যা কমতে কমতে 20 জনের নিচে এসে নেমেছিল, 20 জনের নিচে নেমে এসেছিল। আগে এসএসকে ও এমএসকেগুলি পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের অধীনে ছিল। 2020 সালের নভেম্বর মাসে শিক্ষা দপ্তরের হাতে চলে এলেও অবস্থার কোনো পরিবর্তন হয়নি বলে অভিযোগ। 2010 সালের পর থেকে রাজ্যে এসএসকে ও এমএসকের জন্য কোনো শিক্ষক নিয়োগ করা হয়নি। ফলে বেশিরভাগ স্কুলেই 2 বা 3 জন করে শিক্ষক আছেন। কোনো কোনো এসএসকেতে শিক্ষক সংখ্যা মাত্র একজন এসে দাঁড়িয়েছে। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এই মুহূর্তে নদিয়া জেলার এসএসকে ও এমএসকে মিলিয়ে প্রায় 1900-র মতো শিক্ষক ছিলেন। বর্তমানে সেটি কমে প্রায় 1500-র মতো এসে দাঁড়িয়েছে। কিন্তু এই শিক্ষকেরা প্রায় 4 মাস ধরে ঠিকমতো বেতন পাচ্ছেন না। এমএসকে ও এসএসকে এর শিক্ষকদের দাবি, এই কমাস ধরে 20-21 তারিখ নাগাদ তারা বেতন পাচ্ছেন। তাদের পশ্চিমবঙ্গ তৃণমূল শিক্ষক সমিতির SSKMSK জেলা সভাপতি শেখ মিনাজ উদ্দিন বলেন, এসএসকে শিক্ষকেরা প্রায় 10,000 ও এমএসকে শিক্ষকেরা প্রায় 14,000 টাকা করে বেতন পান। এমনিতেই বর্তমান বাজার মূল্যে বেতন খুবই কম। বেশিরভাগ শিক্ষকরা শুধুমাত্র বেতনের উপর নির্ভরশীল। ফলে ঠিক সময়ে বেতন না পেয়ে সকলেরই অসুবিধা হচ্ছে, সংসার চালানোই কঠিন। তিনি আরও বলেন, 4 মাস ধরে এই সমস্যা চলছে। চলতি মাসে এখনও পর্যন্ত বেতন হয়নি। এমন চললে কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হবে। কিন্তু কেন এমন হচ্ছে? জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, প্রতি মাসে রাজ্য থেকে জেলায় শিক্ষকদের বেতনের টাকা পাঠানো হয়। সেই টাকা শিক্ষকদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু রাজ্য থেকে টাকা আসতে দেরি করায় শিক্ষকদের অ্যাকাউন্টে টাকা পাঠাতে দেরি হয়ে যাচ্ছে।
চলতি মাসে এখনও পর্যন্ত রাজ্য থেকে বেতনের টাকা পাঠানো হয়নি বলে জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে। অতিরিক্ত জেলাশাসক জেলা পরিষদ অনুপ কুমার দত্ত বলেন, রাজ্য থেকে যখন যেমন টাকা পাঠানো হচ্ছে সেই মতোই শিক্ষকদের বেতন দেওয়া হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে যে রাজ্য থেকেই বেতন এখনও পর্যন্ত SSKMSK শিক্ষকদের জন্য জেলা পরিষদে বা SSKMSK সেলে এসে পৌঁছয়নি, ফলে বেতন পেতে এখনও দেরি হচ্ছে। আর এই ক্ষোভের কথা কিন্তু খবরের কাগজ পর্যন্ত ছুঁয়ে গেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।